Tips Ghor সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় ক্যানসার রোধের 10টি উপায়। চলুন জেনে নেই এই সম্পর্কে। ক্যানসার এক মরণব্যাধির নাম। ক্যান্সারে আক্রান্ত হয়ে বেঁচে ফেরার গল্প খুবই কম। তাই সবচেয়ে ভালো হয় প্রতিকারের চিন্তা দূরে রেখে ক্যানসার প্রতিরোধ নিয়ে ভাবলে। কেবল ধূমপান পরিহার নয়, ক্যানসার প্রতিরোধে চাই আরও বাড়তি সতর্কতা। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছেন ক্যানসার রোধে 10টি পরামর্শের কথা। চলুন দেখে নেই কি কি সেই পরামর্শ। প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। এর বদলে ভুসি সমেত খাবার অর্থাৎ হাতে তৈরি রুটি, গম জাতীয় শস্য বা সিরিয়াল গোছের খাবার খান। দোকানের প্রক্রিয়াজাত খাবারগুলো না খেয়ে যতটা পারবেন তাজা খাবার খান। ইউনিয়ন ফর ইন্টারন্যাশনাল ক্যানসার কন্ট্রোলের একটি প্রতিবেদনে বলা হয়, উদ্ভিদ জাতীয় খাবার খাদ্য তালিকায় রাখলে এটি উচ্চ পরিমাণ পুষ্টির যোগান দেয় এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। প্রতিবেদনে বলা হয়, ক্যান্সারের ঝুঁকি কমাতে বেশি করে শাকসবজি, সিম জাতীয় খাবার ও ফল খেতে হবে। এসব খাবারে রয়েছে ভিটামিন, মিনারেল ও আঁশ। অনেক বিশেষজ্ঞই বলেন ক্যানসার রোধে টমেটো এবং সয়া খাওয়া যেতে পারে। এগুলো ক্যান্সারের সঙ্গে লড়াই করে। লাল মাংস কম খান। লাল মাংস গরু অর্থাৎ খাসি প্রোটিন, মিনারেল ও ভিটামিন এর ভালো উৎস। চর্বির একটি বড় উপাদান। বিশেষজ্ঞরা বলেন প্রচুর পরিমাণে লাল মাংস খাওয়ার সঙ্গে কোলোরেক্টাল ক্যান্সারের সরাসরি সংযোগ রয়েছে। কাজেই এগুলো কম খাওয়াই নিরাপদ। এই ধরনের মাংস রান্নার ক্ষেত্রে তেল কম ব্যবহার করুন। প্রথাগতভাবে ভারতীয়রা তেল মশলা দিয়ে উচ্চ তাপে খাবার রান্না করে। বিশেষজ্ঞরা বলেন এই ধরনের পদ্ধতিতে রান্না করা খাবার শরীরের জন্য ক্ষতিকর। রান্নার ক্ষেত্রে জলপাইয়ের তেল, পরিশোধিত তেল ব্যবহার করতে পারেন। উচ্চ তাপে খাবার রান্না করলে অ্যাক্রিলামাইডস উৎপন্ন হয়। এর ফলে দেহে কার্সিনোজেন দেখা দিতে পারে। কার্সিনোজেন ক্যানসার হওয়ার জন্য দায়ী। মশলা ব্যবহার করুন। গবেষণায় বলা হয় খাবারে বিভিন্ন মশলার ব্যবহার ক্যান্সারের সঙ্গে লড়াই করতে পারে, যেমন রসুন, আদা, পুদিনা, ধনিয়া ইত্যাদি। এছাড়া গবেষণায় বলা হয় হলুদ পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে থাকে। মদ্যপান কম করা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে অতিরিক্ত মদ্যপান ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী। মদ্যপান লিভার, মুখগহ্বর, খাদ্যনালী, স্বরযন্ত্রের ক্যান্সারের জন্য দায়ী। 3.6% ব্যক্তি মদ্যপানজনিত ক্যান্সারে মৃত্যুবরণ করেন। মানসিক চাপ। বিভিন্ন গবেষণায় বলা হয় মানসিক চাপও ক্যান্সার হওয়ার অন্যতম একটি কারণ। তবে এর সঙ্গে সরাসরি ক্যান্সারের সংযোগ না থাকলেও ওজনাধিক্য, হৃদরোগ এবং বিষণ্ণতা, বেশি খাওয়া, ধূমপান, মাদকাসক্তি, অতিরিক্ত মদ্যপান এগুলো জড়িত, যা ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তোলে।
নিয়মিত চেক আপ। চিকিৎসকরা বলেন, অধিকাংশ ক্ষেত্রে ক্যানসার রোগের নিরাময় হয় না, কেবল প্রাথমিক অবস্থায় ধরা না পড়ার কারণে। তাই ক্যানসার রোধে নিয়মিত চেক আপ করা খুব জরুরি বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।